আব্দুর রহমান যখন রাত গভীর হয়ে যায়, তার মা শুয়ে পড়েছে, রাত যখন বারোটা বেজে যায়, মায়ের ঘরের দরজাটা খুলে ফেললো। আর মায়ের দরজা যখন খুললো, মা দেখতেছে আমার কলিজার টুকরা আব্দুর রহমান ঘরে এসেছে। আমার প্রিয় ভাইরা, তার মা তারে বলল, ও আব্দুর রহমান, কেন আসলা এত রাতে? আব্দুর রহমানের রাগ রাগে তার মাথা গরম হয়ে গেল, ছটফট করতেছে আর বলতেছে, মা তুমি যেই মা আমার নেশা করার জন্য টাকা দিলা না, এমন মা আমি আর পৃথিবীতে রাখবো না গো মা। আমার নেশা করার জন্য মাথা গরম হয়ে গেছে, নেশা উঠেছে, আমাকে টাকা দাও নাই মা, আমি আর তোমাকে পৃথিবীতে রাখবো না। মা মনে করলো আমার সন্তান মনে হয় আর কি করতেছে। এরপরে মা তারে বলল, ও বাবা ঘুমিয়ে যাও, রাত হয়ে গেছে, সকালে দেখা যাবে। ছেলে কোনো বুঝ মানে না। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। আম্মা বা'দ, ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফুরকানিহিল হামিদ। জবান ছেড়ে দিয়ে মুসলমান পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। সাদাকাল্লাহুল আযীম। ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল কবরু ইম্মা রাওদাতুন মিন রিয়াদিল জান্নাহ ওয়া ইম্মা হুফরাতুন মিন হুফারিন নার, আও কামা قال عليه الصلاة والسلام। সম্মানিত মুহতারাম হাজিরিন, রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান রব, যে আল্লাহ তাআলা আমাদেরকে আজকে
আমাদেরকে আজকে
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আশরাফিয়া মাদ্রাসার হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আশরাফিয়া মাদ্রাসার হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে
তৃতীয় বার্ষিক এই মাহফিলে আসার এবং বসার তৌফিক দান করেছে।
তৃতীয় বার্ষিক মাহফিলে আসার এবং বসার তৌফিক দান করেছে।
সকলে সকলের দিল থেকে বলি আলহামদুলিল্লাহ।
সকলে সকলের দিল থেকে বলি আলহামদুলিল্লাহ।
ও মুসলমান, একটু ঈমানের আওয়াজে বলি আলহামদুলিল্লাহ।
ও মুসলমান, ঈমানের আওয়াজে বলি আলহামদুলিল্লাহ।
সেই নবীর প্রতি দুরূদ প্রেরণ করে যিনি আমার নবী, আপনার নবী, বিশ্ব নবী, সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সেই নবীর প্রতি যিনি আমার নবী, আপনার নবী, বিশ্ব নবী, সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সময় খুব সংক্ষিপ্ত, ছোট্ট একটি মেসেজ দিয়ে আমি নেমে যাব ইনশাআল্লাহ।
সময় খুব সংক্ষিপ্ত, ছোট্ট একটি আমি নেমে যাব ইনশাআল্লাহ।
আমার উস্তাদ সমতুল্য প্রিয় বড় ভাই মুফতি মাসুম বিল্লাহ সাহেব আমাদের সামনে চলে এসেছেন, ওনাদের সামনে কথা বলা এটা বেয়াদবি।
আমার উস্তাদ সমতুল্য প্রিয় বড় ভাই মুফতি মাসুম বিল্লাহ সাহেব আমাদের সামনে চলে এসেছেন। সামনে কথা বলা এটা বেয়াদবি, তারপরেও সংক্ষিপ্ত আকারে একটু কথা বলার আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বলার, আমাকে আমল করার, আপনাদেরকে আমল করার সকলে বলেন আমিন।
তারপরেও একটু সংক্ষিপ্ত আকারে একটু কথা বলার জন্য উঠেছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বলার, আমাকে আমল করার, আপনাদেরকেও আমল করার তৌফিক দান করুন। সকলে বলেন আমিন। আমার প্রিয় ভাইরা, রব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনে আয়াত নাযিল করলেন,
রব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনে আয়াত নাযিল করলেন,
কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত।
কুল্লু নাফসিন
একটু হৃদয় থেকে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহর কোরআন বলে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত।
আল্লাহর কোরআন বলে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত।
এই যে আয়াতটা নাযিল করলেন রব্বুল আলামিন, আপনারা দিল থেকে বলেন তো এটা সত্য নাকি মিথ্যা?
রব্বুল আলামিন, আপনারা দিল থেকে বলেন তো এটা সত্য নাকি মিথ্যা?
জোরে বলেন।
জোরে বলেন।
যাদের গলার জবানে জীবনে প্যারালাইসিস চান না, তারা এই মাহফিল থেকে একটু আওয়াজ দিয়ে বলেন সত্য নাকি মিথ্যা?
যাদের গলার জবান জীবনে প্যারালাইসিস চান না, তারা এই মাহফিল থেকে একটু আওয়াজ দিয়ে সত্য নাকি মিথ্যা?
আল্লাহ রাব্বুল আলামিন জানায়া দিলেন, মানুষ আমি তোমাদেরকে প্রেরণ, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি, তোমাদেরকে দুনিয়াতে পাঠাইছি রে বান্দা।
আমি তোমাদেরকে আমি তোমাদেরকে সৃষ্টি করেছি, তোমাদেরকে দুনিয়াতে পাঠাইছি রে বান্দা।
একটা সময় হয়ে যাবে দুনিয়ার সফর শেষ করে তুমি বান্দা আমি আল্লাহর ডাকে সাড়া দিয়া আবার কবরে আসবা।
সময় হয়ে যাবে দুনিয়ার সফর শেষ করে তুমি বান্দা, আল্লাহর ডাকে সাড়া দিয়া আবার কবরে আসবা।
ও মুসলমান, একটু জোরে বলেন, এটা আমাদের বিশ্বাস হয়?
ও মুসলমান, একটু জোরে বলেন, এটা আমাদের বিশ্বাস হয়?
একটা মুসলমানদেরকে যদি বলেন, ভাই আপনার সামনে একটা লোক চুরি করেছে, আপনি দেখেছেন, ওই লোকটা যদি অস্বীকার করতে অস্বীকার করে, আপনার হয়তো এটা বিশ্বাস হয়ে যাবে।
একটা মুসলমানদেরকে যদি বলেন, ভাই আপনার সামনে একটা লোক চুরি করেছে, আপনি দেখেছেন, ওই লোকটা যদি অস্বীকার করতে অস্বীকার করে, আপনার হয়তো এটা বিশ্বাস হয়ে যাবে।
কিন্তু কোনো কাফেরকে, কোনো ইহুদিকে, কোনো বিধর্মীদিকে, কোনো মুসলমানদেরকেও জিজ্ঞাসা করেন, আমার ভাইরা, একটা সময় শেষ হবার পর নাকি আমাদের মৃত্যু হয়ে যাবে।
কিন্তু কোন কাফেরকে, ইহুদিকে, কোনো বিধর্মীকে, কোনো মুসলমানকে জিজ্ঞাসা করেন, আমার ভাইরা, একটা সময় শেষ হবার পর নাকি আমাদের মৃত্যু হয়ে যাবে।
একটা বিধর্মী হিন্দুদেরকেও জিজ্ঞাসা করলে তারাও বলবে, হ্যাঁ আমরা একদিন দুনিয়ার সফর শেষ করে আমরাও কবরে যাব।
একটা বিধর্মী হিন্দুদেরকে জিজ্ঞাসা করলে তারাও বলবে, আমরা একদিন দুনিয়ার সফর শেষ করে আমরাও কবরে কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? আল্লাহর কোরআন বলেন, যালিকাল কিতাব লা ফি।
আল্লাহর কোরআন বলে,
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর সমস্ত মানুষ যদি কোনো কিতাব বানায়, কোনো কিতাব তৈরি করে, তার ভিতরে লেখে এই ভুল ত্রুটি যদি হয়ে থাকে এই কিতাবে আমার ভুলগুলো ধরিয়ে দিয়ে আমাকে বলবেন, আমি ভুলগুলো সংশোধন করার চেষ্টা করব।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর সমস্ত মানুষ কিতাব বানায়, কিতাব তৈরি করে, তার ভিতরে লেখে আমার ধরিয়ে দিয়ে আমাকে বলবেন, সংশোধন করার চেষ্টা করব।
আমার আল্লাহ মহাগ্রন্থ আল কোরআন নাজিল করার পর জানাইয়া দিলেন, এটি এমন একটি কিতাব, এই কিতাবে কোনো সন্দেহ নাই।
মহাগ্রন্থ কোরআন নাযিল করার পর জানায়া দিলেন, এমন একটি কিতাব, কিতাব নাই।
ও মুসলমান, জোরে বলেন, সন্দেহ আছে?
ও মুসলমান
আল্লাহর কোরআন আমাদেরকে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ।
আমাদেরকে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ।
কোরআন আমাদেরকে জানায়া দেয়, ও পৃথিবীবাসী শুনে রাখো, যার জীবন আছে প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে।
জানায়া দেয়, ও পৃথিবীবাসী শুনে রাখো, যার জীবন আছে প্রত্যেকটা প্রাণী স্বাদ করা লাগবে।
যারা যারা মারা যাব বলেন, আমাদেরকেও মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে কি লাগবে না?
যারা যারা মারা যাবে বলেন, আমাদের গ্রহণ করা লাগবে কি লাগবে না?
একটু জোরে বলেন, লাগবে কি লাগবে না?
একটু জোরে বলেন, লাগবে কি লাগবে না?
আল্লাহর কোরআন আমাদেরকে জানায়া দেয়, বান্দা, এই দুনিয়ার সফর শেষ করে তুমি যখন কবরে যাবা, আজকের আলোচনার প্রেক্ষাপট রেখেছিলাম, আমরা কবরে যাবার পূর্বে দুনিয়ায় কোন আমল করলে, কোন আমলের ওসিলায় কবরে আমরা মাফ পাবো, সেই ধারাবাহিকতায় রব্বুল আলামিন আমাদেরকেও জানায়া দিলেন, বান্দা, একটা সময় শেষ হবার পর আলমে বারজাখ অর্থাৎ কবরে আসবা, এই কবরে আসার পর দুনিয়ার তোমার হিসাব হবে, দুনিয়ায় কি করেছো তার হিসাব হবে, দুনিয়ার তামাম কিছুর হিসাব হবে।
আল্লাহর কোরআন আমাদেরকে জানায়া দেয়, বান্দা, এই দুনিয়ার সফর শেষ করে তুমি যখন কবরে যাবা, আজকের আলোচনার প্রেক্ষাপট রেখেছিলাম, আমরা কবরে যাবার দুনিয়ায় কোন আমল করলে, কোন আমলের কবরে আমরা মাফ পাবো, সেই ধারাবাহিকতায় রব্বুল আলামিন আমাদেরকে জানায়া দিলেন, বান্দা, একটা সময় শেষ হবার পর আলমে বারজাখ অর্থাৎ কবরে আসবা, এই কবরে আসার পর দুনিয়ার হিসাব হবে, দুনিয়ায় কি হিসাব হবে, দুনিয়ার তামাম হিসাব হবে।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ।
কিয়ামতের পূর্বে অন্ধকার কবরে আমার প্রিয় ভাইরা একটু দিলের কান লাগাইয়া শুনেন, রব্বুল আলামিন আপনারে আপনি দুনিয়াতে কি করেছেন তামাম কিছুর হিসাব, আপনি যা কিছু করেছেন এই হিসাবগুলো নেবে কি নিবে না?
কিয়ামতের পূর্বে অন্ধকার কবরে আমার প্রিয় ভাইরা লাগায়া শুনেন, রব্বুল আলামিন আপনারে আপনি দুনিয়াতে কি করেছেন তামাম হিসাব, আপনি যা করেছেন এই হিসাব নিবে কি নিবে না?
তামাম কিছুর হিসাব নেবে।
তামাম কিছুর হিসাব নেবে।
আমার আল্লাহ জানায়া দেন, ফামান যুহজিহা আনিন নার, কোন ব্যক্তি যদি সেই কবরে যাওয়ার পূর্বে জাহান্নাম থেকে মাফ পায়, ওয়া উদখিলাল জান্নাত ফাকাদ ফাজ, আর ওই ব্যক্তিকে জাহান্নাম থেকে মাফ করে যদি তাকে জান্নাতে প্রবেশ করায়, আমার আল্লাহ জানায়া দেয়, এই ব্যক্তিটাই হলো পৃথিবীর সব চাইতে সফল কাম ব্যক্তি।
আমার আল্লাহ জানায়া দেন, ফামান যুহজিহা আনিন নার, কোন ব্যক্তি যদি সেই কবরে যাওয়ার পূর্বে জাহান্নাম থেকে মাফ পায়, ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ, আর ব্যক্তিকে জাহান্নাম থেকে মাফ করে যদি তাকে জান্নাতে প্রবেশ করায়, আমার আল্লাহ জানায়া দেয়, এই ব্যক্তিটাই হলো পৃথিবীর সব চাইতে সফল কাম ব্যক্তি।
একটু জোরে বলেন না আল্লাহুম্মা আমিন।
জোরে বলেন আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আমাদেরকে এরকম সফল কাম ব্যক্তি করুক, আমরা চাই কি চাই না?
আল্লাহ আমাদের সফল কাম ব্যক্তি করুক, আমরা চাই কি চাই না?
আমার আল্লাহ রাব্বুল আলামিন জানায়া দেয়, ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর।
আমার আল্লাহ রাব্বুল আলামিন জানায়া দেয়, ওমাল হায়াতুদ দুনিয়া
এই যে দুনিয়ায় বসবাস করতেছি, দুনিয়ায় বিচরণ করতেছি, দুনিয়ার পিছনে আমরা ছুটে পড়েছি।
দুনিয়ায় বসবাস করতেছি, দুনিয়ায় বিচরণ করতেছি, দুনিয়ার পিছনে আমরা ছুটে পড়েছি।
আমার আল্লাহ জানায়া দেন, এই দুনিয়ার জীবন একটা ধোঁকাবাজের জীবন, এই দুনিয়ার জীবনটা একটা মোহমায়ার জীবন, এই দুনিয়ার জীবনটা একটা মিথ্যা জীবন।
আমার আল্লাহ জানায়া দেন, এই দুনিয়ার জীবন একটা ধোঁকাবাজের জীবন, এই দুনিয়ার জীবনটা একটা মোহমায়ার জীবন, এই দুনিয়ার জীবনটা একটা মিথ্যা জীবন।
আসল জীবন হলো আপনার কবরের জিন্দেগি।
আসল জীবন হলো আপনার কবরের জিন্দেগি।
আমার ভাইরা, সংক্ষিপ্ত আকারে কথা বলবো।
আমার ভাইরা, সংক্ষিপ্ত আকারে কথা বলবো।
আমার প্রিয় ভাইরা, একটু দিলের কান লাগান।
আমার প্রিয়
আমরা যারা অন্ধকার কবরে যাব, এই যে আমরা নামাজ পড়তেছি, রোজা রাখতেছি, বয়ানে আসছি একটু ইসলাহ হওয়ার নিয়তে, আল্লাহ যেন এই ওসিলায় আমাদেরকে মাফ করে, এটাই তো উদ্দেশ্য।
আমরা যারা অন্ধকার কবরে যাব, এই যে আমরা নামাজ পড়তেছি, রোজা রাখতেছি, বয়ানে আসছি ইসলাহ হওয়ার নিয়তে আল্লাহ যেন এই ওসিলায় আমাদেরকে মাফ করে, এটাই তো উদ্দেশ্য।
জোরে বলেন ঠিক কিনা?
বলেন ঠিক কিনা?
একটু জোরে বলেন ঠিক কিনা?
একটু জোরে বলেন ঠিক কিনা?
আমার প্রিয় ভাইরা, আমরা যারা দুনিয়াতে এসেছি, একটা সময় হবে অন্ধকার কবরে যাওয়া লাগবে।
আমার প্রিয় ভাইরা, আমরা যারা দুনিয়াতে এসেছি, একটা সময় হবে অন্ধকার কবরে যাওয়া লাগবে।
এই কবর থেকে আমরা কিভাবে মাফ চাবো, মাফ পাবো, তার একটা উদ্দেশ্য সংক্ষিপ্ত একটা ঘটনা বলে শেষ করে দিব।
এই কবর থেকে আমরা কিভাবে মাফ চাবো, মাফ পাবো, তার একটা উদ্দেশ্য সংক্ষিপ্ত একটা ঘটনা বলে শেষ করে দিব।
আমার প্রিয় ভাইরা, আমার ভাইরা, এই যে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে পাঠাইলেন, এই দুনিয়ার সফর শেষ করে অন্ধকার কবরে যখন যাব, আমরা যে দুনিয়াতে আসছি, এই দুনিয়াতে একজন ব্যক্তি আমাদেরকে নিয়ে এসেছেন।
আমার প্রিয় ভাইরা, আমার ভাইরা, এই যে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে পাঠাইলেন, এই দুনিয়ার সফর শেষ করে অন্ধকার কবরে যখন যাব, আমরা যে দুনিয়াতে আসছি, এই দুনিয়াতে একজন ব্যক্তি আমাদেরকে নিয়ে এসেছেন, এই ব্যক্তিটার নাম হলো মা।
এই ব্যক্তিটার নাম হলো মা। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
আমার প্রিয় ভাইরা, একজন ব্যক্তির নাম ছিল আব্দুর রহমান।
আমার প্রিয় ভাইরা, একজন ব্যক্তির নাম ছিল আব্দুর রহমান।
সে তার মায়ের কাছে বলে, মা,
সে তার মায়ের কাছে বলে, মা,
আমি একটু নেশা করব গো মা,
আমি একটু নেশা করব গো মা,
আমার একটু নেশা করার জন্য কিছু টাকা দাও।
আমার একটু নেশা করার জন্য কিছু টাকা দাও।
মা তার সন্তানকে বলল, অমুক বা আব্দুর রহমান, তুমি তো নেশা করতে করতে এখন নেশা করো হয়ে গেছো।
মা তার সন্তানকে বলল, অমুক বা আব্দুর রহমান, তুমি তো নেশা করতে করতে এখন নেশা হয়ে গেছো, আমি মা চাই না আমার কোনো সন্তান নেশা হয়ে যাক, নষ্ট হয়ে যাক।
আমি মা চাই না আমার কোনো সন্তান নেশা করো হয়ে যাক, নষ্ট হয়ে যাক। ও মুসলমান, আমরা যারা বাবা মা এখানে আছি, আমরা কি চাই আমাদের সন্তানগুলো নেশাকর হোক?
ও মুসলমান, আমরা যারা বাবা মা এখানে আছি, আমরা কি চাই আমাদের সন্তানগুলো নেশাখোর হোক?
জোরে বলেন চাই?
জোরে বলেন চাই?
কেউ চাই না।
কেউ চাই না।
এই জন্যে তার মা বলল, ও আব্দুর রহমান, আমি তোমার মা, আমি চাই না তুমি নষ্ট হয়ে যাও, তোমার জীবন ধ্বংস হয়ে যাক।
এই জন্য তার মা বলল, ও আব্দুর রহমান, আমি তোমার মা, আমি চাই না তুমি নষ্ট হয়ে যাও, তোমার জীবন ধ্বংস হয়ে যাক।
আব্দুর রহমান, তোমার নেশা করার জন্য, মদ খাওয়ার জন্য, গাঁজা খাওয়ার জন্য, নেশা করার জন্য তোমাকে টাকা দেওয়া হবে না।
আব্দুর রহমান তোমার নেশা করার জন্য, মদ খাওয়ার জন্য, গাঁজা খাওয়ার জন্য, নেশা করার জন্য তোমাকে টাকা দেওয়া হবে না।
ছেলে খুব রাগান্বিত হল।
ছেলে রাগান্বিত হল।
ছেলে দূর থেকে একটা চাইনিজ একটা ছুরি নিয়ে আসেন আর বলে, যেই মা আমার নেশা খাওয়ার জন্য, নেশা করার জন্য টাকা দিবি না, এই মাকে আর দুনিয়াতে রাখবো না।
ছেলে দূর থেকে একটা চাইনিজ একটা ছুরি নিয়ে আসে আর বলে, যেই মা আমার নেশা খাওয়ার জন্য, নেশা করার জন্য টাকা দিবে না, এই মাকে আর দুনিয়াতে রাখবো না।
এরকম কুলাঙ্গার বাংলার জমিনে আছে না নাই?
এরকম কুলাঙ্গার বাংলার জমিনে আছে না নাই?
একটু জোরে বলেন, আছে না নাই?
জোরে বলে না নাই?
আমার প্রিয় ভাইরা,
আমার প্রিয় ভাইরা,
আব্দুর রহমান যখন রাত গভীর হয়ে যায়, তার মা শুয়ে পড়েছে।
যখন রাত গভীর হয়ে যায়, তার মা শুয়ে পড়েছে।
রাত যখন বারোটা বেজে যায়, মায়ের ঘরের দরজাটা খুলে ফেললো।
রাত যখন বারোটা বেজে যায়, মায়ের ঘরের দরজাটা খুলে ফেললো।
আর মায়ের দরজা যখন খুললো, মা দেখতেছে আমার কলিজার টুকরা আব্দুর রহমান ঘরে এসেছে।
আর মায়ের দরজা যখন খুললো, মা দেখতেছে আমার কলিজার টুকরা আব্দুর রহমান ঘরে এসেছে।
আমার প্রিয় ভাইরা, তার মা তারে বলল, ও আব্দুর রহমান, কেন আসলা এত রাতে?
আমার প্রিয় ভাইরা, তার মা তারে বলল, ও আব্দুর রহমান, কেন আসলে এত রাতে?
আব্দুর রহমানের রাগে তার মাথা গরম হয়ে গেল, ছটফট করতেছে আর বলতেছে, মা,
আব্দুর রহমানের রাগে তার মাথা গরম হয়ে গেল, বলতেছে, মা,
তুমি যেই মা আমার নেশা করার জন্য টাকা দিলা না, এমন মা আমি আর পৃথিবীতে রাখবো না গো মা।
তুমি যেই মা আমার নেশা করার জন্য টাকা দিলা না, এমন মা আমি আর পৃথিবীতে রাখবো না গো মা, আমার নেশা করার জন্য মাথা গরম হয়ে গেছে, নেশা উঠেছে, আমাকে টাকা দাও নাই মা, আমি আর তোমাকে পৃথিবীতে রাখবো না।
আমার নেশা করার জন্য মাথা গরম হয়ে গেছে, নেশা উঠেছে, আমাকে টাকা দাও নাই মা, আমি আর তোমাকে পৃথিবীতে রাখবো না। মা মনে করলো আমার সন্তান মনে হয় আর কি করতেছে।
মা মনে করলো আমার সন্তান মনে হয় আর কি করতেছে।
এরপরে মা তারে বলল, ও বাবা ঘুমিয়ে যাও, রাত হয়ে গেছে, সকালে দেখা যাবে।
এরপরে মা তারে বলল, ও বাবা ঘুমিয়ে যাও, রাত হয়ে গেছে, সকালে দেখা যাবে।
ছেলে কোনো বুঝ মানে না।
ছেলে কোনো বুঝ মানে না।
আমার প্রিয় ভাইরা, রাতে তখন সে তার মাকে বলতেছে, মা তোমার পা দুটো একটু ভাঁজ করো, আমি তোমার পা গুলো বেঁধে ফেলবো।
আমার প্রিয় ভাইরা, রাতে তখন সে তার মাকে বলতেছে, মা তোমার পা দুটো একটু ভাঁজ করো, আমি তোমার পা গুলো বেঁধে ফেলবো।
মা সন্তানের কথা বিশ্বাস করে পাগুলো এরকম ভাঁজ করে দিল, সন্তান পাটারে বেঁধে ফেললো।
মা সন্তানের কথা বিশ্বাস করে পা গুলো ভাঁজ করে দিল, সন্তান পাটারে বেঁধে ফেললো।
আমার প্রিয় ভাইরা, জানি না এখানে কার জানি মা নাই, কার জানি বাবা নাই।
আমার প্রিয় ভাইরা, জানি না এখানে কার জানি মা নাই, কার জানি বাবা নাই।
আমার ভাইরা,
আমার ভাইরা,
আব্দুর রহমান বলতেছে, মা তোমার পা গুলো বেঁধেছি, তোমার হাত দুটো দাও আমি বাঁধবো।
আব্দুর রহমান বলতেছে, মা তোমার পা গুলো বেঁধেছি, তোমার হাত দুটো আমি বাঁধবো।
আমার ভাইরা, মা সরল মনে তার হাত দুইটা দিল, আব্দুর রহমান তার মায়ের হাতগুলো বেঁধে ফেললো।
আমার ভাইরা, মা সরল মনে তার হাত দুইটা দিল, আব্দুর রহমান তার মায়ের হাত বেঁধে ফেললো।
আর মা মনে করতেছে আমার সন্তান মনে হই আর কি করতেছে, আমাকে কিছু করবে না।
আর মা মনে করতেছে আমার সন্তান মনে হইয়া আমাকে কিছু করবে না।
আমার ভাইরা, আব্দুর রহমান তার মায়ের মুখটারে আঁচল দিয়া ঢাকলো, যেই কমর থেকে চাইনিজ ছুরিটা বের করলো।
আব্দুর রহমান তার মায়ের মুখটারে আঁচল দিয়া ঢাকলো, এই কোমর থেকে চাইনিজ ছুরিটা বের করলো।
ও প্রিয় ভাইরা, একটু দিলের কান লাগান, যেই ছুরিটা বাইর করলো, এই ছুরি দিয়া যেই মায়ের গলায় নাকি ছুরিটা চালাবে, মা চোখের পানিগুলো ফেলে দিয়া কান্নার আওয়াজ বলে, আব্দুর রহমান আমি বুঝতে পেরেছি বাবা, তুমি আমাকে মেরেই ফেলবা।
ও প্রিয় ভাইরা, কান লাগান, যেই ছুরিটা বাইর করলো এই ছুরি দিয়া যেই মায়ের গলায় নাকি ছুরিটা চালাবে, মা চোখের পানিগুলো ফেলে দিয়া কান্নার আওয়াজ বলে, আব্দুর রহমান, আমি বুঝতে পেরেছি বাবা, তুমি আমাকে মেরেই ফেলবা।
আ বাবা, আমি চাইতেছি মৃত্যুর পূর্বে তোমার মুখখানা একটু দেখতে।
আমি চাইতেছি মৃত্যুর পূর্বে তোমার মুখখানা একটু দেখতে।
আমার প্রিয় ভাইরা, এই আব্দুর রহমান যেই মাকে মেরে ফেললো, যেই মাকে জবাই করলো, পুলিশেরা যখন জিজ্ঞাসা করে, সে যখন জবানবন্দি দেয়, কয় আমি যখন আমার মায়ের গলায় ছুরি চালাবো, আমার মা কান্নার আওয়াজে বলে, আব্দুর রহমান, আমার শরীর থেকে আমার মুখ থেকে আঁচলটা সরাও, আমি তোমার মতো সন্তান কলিজার টুকরা সন্তানকে একটু দেখতে চাই।
আমার প্রিয় ভাইরা, এই আব্দুর রহমান মাকে মেরে ফেললো, এই মাকে জবাই করলো। পুলিশেরা যখন জিজ্ঞাসা করে, সে যখন জবানবন্দি দেয়, আমি যখন আমার মায়ের গলায় ছুরি চালাবো, আমার মা কান্নার আওয়াজে বলে, আব্দুর রহমান, আমার শরীর থেকে আমার মুখ থেকে আঁচলটা সরাও, আমি তোমার মতো কলিজার টুকরা সন্তানকে একটু দেখতে চাই।
আমি বলতে চাই ভাইরা আমার, যেই মা সন্তান জবাই করার সময় মুখটা দেখতে চায়, এমন কলিজার টুকরা মা যাদের আছে, এই মাকে আমরা সেবা করার নিয়ত আমাদের আছে না নাই?
আমি বলতে চাই ভাইরা আমার, যেই মা সন্তান জবাই করার সময় মুখটা দেখতে চায়, এমন কলিজার মা যাদের আছে, এই মাকে আমরা সেবা করার আছে না নাই?
আমার ভাইরা, এরকম আব্দুর রহমানের মতো কুলাঙ্গার সন্তান আমাদের কারো না হোক, ঠিক কিনা?
আমার ভাইরা, এরকম আব্দুর রহমানের মতো কারো না হোক, ঠিক কিনা?
আল্লাহর পয়গম্বর বলেন, নাজাত পাওয়ার জন্য কিছু কিছু কাজ আছে।
আল্লাহর পয়গম্বর বলেন, নাজাত পাওয়ার জন্য কিছু কিছু কাজ আছে।
আমরা যদি কেউ দুনিয়াতে নেককার সন্তান রেখে যাইতে পারি, এই নেককার সন্তানের ওসিলা করে আমাদেরকে আল্লাহ রব্বুল আলামিন মাফ করবে।
আমরা যদি কেউ দুনিয়াতে নেককার সন্তান রেখে যাইতে পারি, এই নেককার সন্তান ওসিলা করে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করবে।
আমরা কারা নেককার সন্তান দুনিয়াতে রাখতে চাই, একটু আল্লাহর দুই হাত তুলে দেখাই।
আমরা কারা নেককার সন্তান দুনিয়াতে রাখতে চাই, একটু আল্লাহর দেখায়।
এই যে আমাদের এখানে মাদ্রাসা আছে না নাই?
এই যে আমাদের এখানে মাদ্রাসা আছে
হাত নামান, মাদ্রাসা আছে না নাই?
মাদ্রাসা আছে না নাই?
এই মাদ্রাসা থেকে আজকে ছাত্ররা পাগড়ি নেবে।
এই মাদ্রাসা থেকে আজকে ছাত্ররা পাগড়ি নেবে।
আমাদের সন্তান এরকম সকলের সামনে পাগড়ি নেক, আমরা চাই কি চাই না?
আমাদের সন্তান এরকম সকলের সামনে পাগড়ি নেই, আমরা চাই কি চাই না?
আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বর বলেন, ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিল ফিদ দুনিয়া ফাইন্না মানসিলালাকা ইনদা আখিরিন আয়াতিন তাকরুহা।
আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বর বলেন, ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিল ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাকা ইনদা আখির আয়াতিন তাকরা।
কিয়ামতের ময়দানে যেদিন মানুষেরা জাহান্নামীরা বা যেদিন মানুষেরা হাহাকার অবস্থা হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন হাফেজে কোরআনদেরকে বলবে, এ হাফেজে কোরআনরা, তোমরা আজকে পড়ো আর চড়ো, তোমরা দুনিয়াতে যেইভাবে কোরআন তেলাওয়াত করেছো আজকে সেইভাবে তেমনিভাবে কোরআন তেলাওয়াত করে তোমরা কোরআনের তামাম আয়াতগুলো পড়ে তোমরা তামাম আয়াত যেখানে শেষ হবে তোমরাও জান্নাতের সেখানে ঠিকানা নিয়ে যাও।
কিয়ামতের ময়দানে যেদিন মানুষেরা জাহান্নামীরা বা যেদিন মানুষেরা হাহাকার অবস্থা হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন হাফেজ কোরআনদেরকে বলবে, এ হাফেজ কোরআনরা, তোমরা আজকে পড়ো আর চড়ো, তোমরা দুনিয়াতে যেইভাবে কোরআন তেলাওয়াত করেছো আজকে সেইভাবে তেমনি ভাবে কোরআন তেলাওয়াত করে তোমরা কোরআনের তামাম আয়াতগুলো পড়ে তামাম আয়াত যেখানে শেষ হবে তোমরাও জান্নাতের সেখানে ঠিকানা নিয়ে যাও।
আমরাও যদি দুনিয়াতে এরকম নেককার সন্তান রেখে যাইতে পারি, আল্লাহর কোরআন সাক্ষী দেয়, আল্লাহর কসম করে বলি, নবীজির বাণী কখনো মিথ্যা হইতে পারে না।
আমরাও যদি দুনিয়াতে এরকম সন্তান রেখে যাইতে পারি, আল্লাহর কোরআন সাক্ষী দেয়, আল্লাহর কসম করে বলি, নবীজির বাণী কখনো মিথ্যা হইতে পারে না।
এই কোরআনের ওসিলায়, এই হাফেজের ওসিলায় আল্লাহ আমাদেরকে মাফ করে দিতে পারে কি পারে না?
এই কোরআনের ওসিলায়, এই হাফেজের ওসিলায় আল্লাহ আমাদেরকে মাফ করে দিতে পারে কি পারে না?
আমরা এই মাদ্রাসায় সন্তান দিব কি দিব না?
আমরা এই মাদ্রাসায় সন্তান দিব কি দিব না?
আপনারা হয়তো বা জানেন কি জানি না, আমাকে চিনেন কি চিনেন আমি জানি না, এই যে আপনাদের পাশে একটা মাদ্রাসা আছে, ভবানীগঞ্জ ধোবাডাঙ্গা মাদ্রাসা, ঠিক কিনা?
আপনারা হয়তো বা জানেন কি জানি না, আমাকে চিনেন কি জানি না আমি জানি না, এই যে আপনাদের পাশে একটা মাদ্রাসা আছে, ভবানীগঞ্জ ধোবাডাঙ্গা মাদ্রাসা, ঠিক কিনা?
আমরাও এই মাদ্রাসায় পড়েছি।
আমরা ওই মাদ্রাসায় পড়েছি।
আল্লাহর কসম করে বলি, এই এলাকায় একটা নিয়ম চালু হয়েছে, আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আল্লাহর কসম করে বলি, এই এলাকায় একটা নিয়ম চালু হয়েছে, আলহামদুলিল্লাহ অনেক ভালো।
যে নিয়মটা হলো, এলাকার অনেক মানুষ বাচ্চাদেরকে লজিন খাওয়ায়, ঠিক কিনা?
যে নিয়মটা হলো এলাকার অনেক মানুষ বাচ্চাদেরকে লজিন খাওয়ায়, ঠিক কিনা?
কিয়ামতের ময়দানে যেদিন কোনো কিছু না কবুল হবে, আল্লাহর দরবারে যদি বলি আল্লাহ আমরা কোনো কিছু করতে পারি নাই, একজন ছোট্ট একটা তালিবুল ইলমদেরকে আমরা এরকম খানা খাওয়াইছিলাম শুধুমাত্র নাজাতের ওসিলায়, আমরা আল্লাহ রাব্বুল আলামিন এর ওসিলায় আপনারে মাফ করে দিতে পারে কি পারে না?
কিয়ামতের ময়দানে যেদিন কোনো কিছু না কবুল হবে, আল্লাহর দরবারে যদি বলি আল্লাহ আমরা কোনো কিছু করতে পারি নাই, একজন ছোট্ট একটা তালিবুল ইলমদেরকে আমরা খানা খাওয়াইছিলাম শুধুমাত্র নাজাতের উসিলায়, আল্লাহ রাব্বুল আলামিন এর উসিলায় আপনারে মাফ করে দিতে পারে কি পারে না?
আমরাও এরকম এই মাদ্রাসায় পড়ে হাফেজ হইছি।
আমরাও এরকম এই মাদ্রাসায় পড়ে হাফেজ হয়েছি।
এই যে আপনাদের এলাকায় বড় ভিটা জায়গা একটা আছে, আপনারা কি চিনেন?
এই যে আপনাদের এলাকায় বড় একটা জায়গা একটা আছে, আপনারা কি চিনেন?
এই এলাকায় আবুল হোসেন নামে একজন বীর দেশাই আছে।
এই এলাকায় আবুল হোসেন নামে একজন পীর দেশাই আছে, আল্লাহর এই বান্দার বাসায় খেয়ে আমিও কোরআনের হাফেজ হয়েছি।
আল্লাহর এই বান্দার বাসায় খেয়ে আমিও কোরআনের হাফেজ হইছি। একটু চিৎকার করে বলেন আল্লাহু আকবার।
একটু চিৎকার করে বলেন আল্লাহু আকবার।
ওই ব্যক্তি আর দুনিয়াতে নাই, তার একজন বড় ছেলে আছে সাদ্দাম হোসেন, যে আল্লাহ রাব্বুল আলামিন তাকে অনেক কবুল করেছে।
ওই ব্যক্তি আর দুনিয়াতে নাই, তার একজন বড় ছেলে আছে সাদ্দাম হোসেন, যে আল্লাহ রাব্বুল আলামিন তাকে অনেক কবুল করেছে।
আল্লাহ রাব্বুল আলামিন তাকে ইসলামের জন্য কবুল করুক।
আল্লাহ রাব্বুল আলামিন তাকে ইসলামের জন্য কবুল করুক।
এই ব্যক্তিগুলো আমাদেরকে নিজের সন্তানের মতো দেখেছে।
এই ব্যক্তিগুলো আমাদেরকে নিজের সন্তানের মতো দেখেছে।
আল্লাহর কসম করে বলি, আপনারাও যদি এরকম মাদ্রাসায় ছাত্র দিতে পারেন, যাদের সন্তান নাই একজন ছাত্র খাওয়াইতে পারেন, এরকম কিছু বাচ্চাদেরকে লেখাপড়া করানোর জন্য একটু সহযোগিতা করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে এর উসিলে আমাদেরকে মাফ করতে পারে কি পারে না?
আল্লাহর কসম করে বলি, আপনারাও যদি এরকম মাদ্রাসায় ছাত্র দিতে পারেন, যাদের সন্তান নাই একজন ছাত্র খাওয়াইতে পারেন, এরকম কিছু বাচ্চাদেরকে লেখাপড়া করানোর জন্য একটু সহযোগিতা করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে এর উসিলায় আমাদেরকে পারে কি পারে না?
ও মুসলমান, ইমানের আওয়াজে বলেন, পারে কি পারে না?
মুসলমান ইমানের আওয়াজে বলেন, পারে কি পারে না?
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কোরআনের সাথে লেগে থাকার তৌফিক দান করুক।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কোরআনের সাথে লেগে থাকার তৌফিক দান করুক।
সংক্ষিপ্ত আকারে একটু কথা বলার চেষ্টা করেছি।
সংক্ষিপ্ত আকারে একটু কথা বলার চেষ্টা করেছি।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মানার, আপনাদেরকেও মানার, আমল করার তৌফিক দান করুক।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মানার, আপনাদেরকে মানার, আমল করার তৌফিক দান করুক।
ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।